কিশোরগঞ্জের করিমগঞ্জে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত বাস্তবায়নের লক্ষ্যে অভ্যুত্থানের শক্তি নাগরিক আহত ও শহীদ পরিবারের সাথে তরুণ নাগরিকদের সমন্বয়ে গঠিত জাতীয় নাগরিক কমিটির মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে করিমগঞ্জ উপজেলা কৃষি অডিটোরিয়ামে অনুষ্ঠিত মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সংগঠক ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী শেখ খায়রুল কবির। সভাটি সঞ্চালনা করেন জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সংগঠক শাহরিয়ার রশিদ অন্তর। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর উত্তরসূরি জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য আজাদ খান ভাসানী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা গুলশান বাড্ডা জোনের অন্যতম সংগঠক জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য মুশতাক আহমেদ শিশির। মতবিনিময় সভায় কিশোরগঞ্জ সদর থানার প্রতিনিধি সাইফুল্লাহ সিদ্দিকী হিমেল, আসাদুজ্জামান, সাদমিন জনি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাকিব আহমেদ শুভ, কবি নজরুল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নাজমুল আলম সোহান, জাতীয় নাগরিক কমিটি করিমগঞ্জ উপজেলা শাখার অন্যতম নারী সংগঠক সোনিয়া আক্তার বক্তব্য রাখেন। প্রধান অতিথির বক্তব্যে শেখ খায়রুল কবির বলেন, বিদ্যমান সংবিধান ফ্যাসিস্ট তৈরির সহায়ক। তিনি গণমুখী সংবিধান প্রণয়নের প্রতি গুরুত্বারোপ করেন। সভায় কেন্দ্রীয়, জেলা ও উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার শতাধিক ব্যক্তি অংশগ্রহণ করেন। B D channel four desk report.
আমি একটু সহজভাবে যদি বলতে চাই, এখানে আসলে আমাদের যে আন্দোলন সংগ্রামটা হয়েছিল, এটা শিরোনামটা ছিল ছাত্র জনতার অভ্যুত্থান। এখানে ছাত্ররা তো ছাত্রদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, কলেজ, বিশ্ববিদ্যালয়গুলো বিদ্যালয়গুলোতে ফিরে গেছে এবং তাদের আন্দোলনের প্ল্যাটফর্মের নাম হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তারা ওই প্ল্যাটফর্মে কাজ করছে। হাজার হাজার লক্ষ লক্ষ যে জনতা যে আমরা আন্দোলন করলাম, তাদের ঠিকানাটা কোথায়? এই প্রশ্ন আন্দোলন পরবর্তী সময় আমাদের তরুণ উদ্যোক্তা, তরুণ নেতৃত্ব যারা আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ডাকসুর সমাজসেবা সম্পাদক আক্তার হোসেন আছে, আমাদের যারা উদ্যোক্তা, এই সংগঠনের উদ্যোক্তা, তাদের মধ্যে একটা জিনিস এসেছে মাথায় যে আমাদের এই জনতাকে একটা ছাতার নিচে নিচে আনতে হবে। যে কারণে জাতীয় নাগরিক কমিটি নামে একটা সংগঠন আট সেপ্টেম্বর আন্দোলন পরবর্তী সময় আত্মপ্রকাশ করে। সেখানে সব শ্রেণী পেশা, কৃষক, শ্রমিক, একজন রিক্সা চালক, ইঞ্জিনিয়ার, চিকিৎসক, সকল শ্রেণী পেশার মানুষ ওইখানে সমান অ্যাক্সেস পাবে। বাংলাদেশের রাজনৈতিক যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে নষ্ট করেছে ফ্যাসিস্ট হাসিনা।
মানে তারা কোনো রাজনীতি রাখে নাই, ছাত্র রাজনীতি রাখে নাই, মানুষের রাজনীতি রাখে নাই, ভোট রাখে নাই, কিচ্ছু রাখে নাই, নষ্ট করে দিছে। ফ্যাসিস্টের অন্যতম বৈশিষ্ট্য হলো আমি ক্ষমতায় থাকবো আর তোমরা যা খুশি তা করো। এরকমটা করেই দীর্ঘ প্রায় দেড় যুগ, আঠারোটা বছর এই দেশটা রাজনীতি থেকে দূরে ছিল। তো রাজনীতির মূল শক্তি যারা, আমরা দেখেছি উনিশশো বাহান্ন সালে তরুণরা রক্ত দিয়েছে, যার মাধ্যমে আমরা ভাষা পেয়েছি, বাংলা ভাষায় কথা বলতে পারছি। উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বাধীনতার যে মানে বীজ রোপিত হয়েছিল। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে মহান স্বাধীনতা পেয়েছি আমরা। উনিশশো নব্বই সালে স্বৈরাচার এরশাদের দীর্ঘ নয় বছরের শাসনের অবসান হয়েছিল। সর্বশেষ আমরা দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার অভ্যুত্থান দেখেছি, যেখানে দুই সহস্রাধিক আত্মাহুতি দিয়েছে মানুষের জীবন, তারা মৃত্যুকে আলিঙ্গন করেছে। প্রায় অর্ধ লক্ষ, কারো চোখ নেই, কারো হাত নেই, পা নেই, এরকম আহত অর্ধ লক্ষ মানুষের আহতের বিনিময়ে আজকে আমাদের ফ্যাসিস্ট হাসিনার বিদায় হয়েছে। এখানে বোঝার বিষয় আছে, হাসিনা ফ্যাসিস্ট, কিন্তু যে সিস্টেমে সে ফ্যাসিস্ট হয়ে উঠেছিল সেটার নাম হচ্ছে ফ্যাসিজম, একটা ব্যবস্থা। এই ব্যবস্থায় যদি আমার বন্ধু জসিমকেও রাষ্ট্র ক্ষমতায় বসানো হয়, সে ফ্যাসিস্ট হয়ে উঠবে। সংবিধান এমন ভাবে সাজানো হয়েছে যেটা টোটালি এক ব্যক্তিকে সাপোর্ট করে। আপনি আপনার দলের ব্যাপারে যদি কোনো কথা বলেন, কোনো সমালোচনা করেন, আপনাকে দল থেকে বহিষ্কার করে দেওয়া হবে। সবার আগে আমাদের এই ব্যবস্থাটা পরিবর্তন দরকার। তরুণরা, চব্বিশের তরুণরা সেই লক্ষ্যেই হাঁটছে। সহজ কথায়, একদল লুটপাট করে গেছে, আর একদল লুটপাটের অপেক্ষায় আছে। পাঁচ আগস্টের পর থেকেই মানে ব্যক্তির নাম পরিবর্তন হয়েছে, চাঁদাবাজি কিন্তু বন্ধ হয়নি, দখলদারি বন্ধ হয়নি, টেন্ডারবাজি বন্ধ হয়নি, টেম্পো স্ট্যান্ডের লোক আছে, বাস স্ট্যান্ডের লোক আছে, দলের লোক শুধু পরিবর্তন হয়েছে আর আরেক দলের লোকজন সেই কাজগুলো চালাচ্ছে। মামলা বাণিজ্য হচ্ছে, যারা অপরাধী না তাদেরকেও মামলায় জড়ায় দিয়ে দুইশো তিনশো আসামি করে পরে এক একজনের কাছ থেকে বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা নিয়ে এই বাণিজ্য করতেছে। এই ব্যবস্থা তরুণরা কখনো চায় না। এখানে যারা আছেন কারো বয়সে আমার মনে হয় পঞ্চাশ হয়নি, সবাই তরুণ। সেই তরুণদের উদ্যোগে আমাদের জাতীয় নাগরিক কমিটি নাগরিক কমিটি আগামী দুই মাসের মধ্যে একটা নতুন রাজনৈতিক দল গঠন করবে। সেই দলের সাংগঠনিক কাঠামো তৈরি করার জন্য আজকে আমাদের করিমগঞ্জ উপজেলা আগমন। আপনারা আমাদের সম্পর্কে জানবেন, সহজ ভাষায় জানবেন যে যে দুইটা দল স্বাধীনতার পর থেকে আমাদেরকে এভাবে শাসন শোষণ নিপীড়ন ভোট দেওয়া থেকে বঞ্চিত করেছে, ওই ব্যবস্থাটাকে আমরা পরিবর্তন করে একটা সুন্দর স্বনির্ভর বাংলাদেশ যেন আমরা করতে পারি, এই প্রত্যাশা রাখি। আমাদের জাতীয় নাগরিক কমিটির সবাইকে সুস্বাগত জানাই।